আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং বিষয় নিয়ে। গতকালকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, এক ভাই লিখেছে, ভাই সারা বছর লোক যায়, আমরা যাওয়ার সময় এই সমস্যা, বা লিখছে ভাই আরেক ভাই লিখছে সে তো কলিং বিষয়ে লোক যাইতে দেব না, সে চায় অবৈধদের বৈধতা। তবে ভাই একটা কথা বলি, আপনি কলিং বিষয়ে যতই কর্মী আসুক মালয়েশিয়ায়, যদি অবৈধদের বৈধকরণ মালয়েশিয়া সরকার দেওয়ার সুযোগ দেয় তাহলে ঠিকই সে দিব। কারণ কিসের জন্য? এর আগে দেখেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সে আসছিল, আসিফ নজরুল ছিল, তারা অবশ্যই মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করছে বা জানাইছে, তারা বলে অবৈধদের বৈধকরণ দেওয়া হয়। তারা বলছে আমরা তো মাঝে মাঝে দেই বা সময় হলে দিব, কিন্তু তাদের কথাও দেয় নাই কেন। আর কলিং বিষয়ে তাদের কর্মীর দরকার, অবশ্যই তারা কলিং ছাড়ছে। এই বিষয়ে কলিং আর অবৈধদের বৈধকরণ এটা দুটো এক না। তবে যাই হোক ভাই, আমি বলছিলাম Malaysia ট্যুরিস্ট বিষয়ে না আসতে, কারণ কিসের জন্য আপনি অবৈধভাবে কেন আসবেন ভাই? মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেলে আপনি কলিং ভিসা বৈধ ভিসা এসে বৈধভাবে কাজ করবেন, হালাল টাকা ইনকাম করবেন, আর আপনার কোনো সমস্যা থাকবে না। আর যদি আপনি ট্যুরিস্ট ভিসা আসেন সেটা অবৈধ, এবং কি আসার পর আপনার ভালো কাগজপাতি থাকবো না আপনার, বা কোনো ডকুমেন্টস বানাইতে পারবেন না, কারণ এরপরে ভালো একটা জব পাইবেন না কোনো জায়গায়, আপনার কাগজপাতি নাই, সব দিক দিয়েই মানে ঝামেলায় থাকবেন। তবে ভাই আপনারা যারা আসবেন, আপনারা যদি কলিং ভিসা খুলে, তবে সবসময় বলবো লাগছি, কলিং ভিসায় যারা আসবেন অবশ্যই সতর্কভাবে আসবেন। কারণ কিসের জন্য মালয়েশিয়ার কলিং ভিসা এখনও চালু হয় নাই কে। আর আপনারা অরিজিনাল কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর একটা বিষয় হলো, আপনারা দালালের কথায় কান না দিয়া, কারো কথা না শুনে আপনারা দেখবেন Malaysia থেকে যে অরিজিনালভাবে নিউজগুলো দেয় ওইগুলো আপনারা ফলো করবেন, বা গুগলে যে সমস্ত নিউজগুলো পাওয়া যায় ওগুলো আপনারা ফলো করবেন, ওগুলো সবচেয়ে ভালো। কারণ কিসের জন্য, যদি মালয়েশিয়ার কলিং ভিসা খুলে ইনশাল্লাহ সবাই বলে দেব বা আপনারা জানতে পারবেন। কিন্তু বাংলাদেশের দালালের কথায়, এজেন্সির কথা আপনারা যদি পাসপোর্ট টাকা পয়সা জমা দেন বা মেডিকেল হন, সেই ক্ষেত্রে আপনারা প্রতারিত হইবেন বা না আসার সম্ভাবনাই বেশি। কারণ কিসের জন্য এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই কলিং ভিসা কবে চালু হইব বা কি হইব, এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই। তাই আপনারা কারো কথা কান না দিয়ে, কারো কথা না শুনে আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আসতে পারবেন যদি কলিং ভিসা চালু হয়। আর একটা বিষয় হলো, কলিং ভিসা চালু হইতে দেরি হওয়ার কারণে অনেকেই ট্যুরিস্ট ভিসা আসবার লাগছে। কিন্তু ট্যুরিস্ট ভিসায় ভাই আইসা আপনি কি করবেন? আপনার অবৈধ কাগজপাতি থাকবো না, এরপরে বাইরে বাইরে হলে আপনার ভয়ে থাকা লাগবো, কাজ ঠিক মতো পাইবেন না, কাজ করতে পারবেন না। আর যাদের দেখা গেছে 100 লোক আসলে বোধহয় সেই জায়গায় 10 জনে কাজ পায়, বা তার আত্মীয় আছে, ভালো নিকটের লোক আছে, তাদের লোক কাজ পাওয়া যায়, তারা কাজ পায় আর কি। তবে সেরকম পরিপূর্ণভাবে তারা কোনো স্যালারি পায় না।
অবৈধদের স্যালারি অবশ্যই কম দেয়। তবে যাই হোক, আপনারা যারা Malaysia আসবেন অবশ্যই সতর্কভাবে অবলম্বন করবেন বা ভালো কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর আপনাদের টাকা দিয়ে আপনারা Malaysia আসবেন ভাই, এই জায়গায় কারো কোনো বাধা নাই বা কেউ না করবো না। আপনি যদি আজকে Malaysia আইসা 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আইসা আপনি কালকে যদি চলে যান, তো আপনারা কেউ কিছু বলবো না। হয়তো আবেগের খাতিরে বা কেউ বলতে পারে ভাই এত টাকা দিয়ে আসছেন আপনি কিসের জন্য যাইবেন, থাইকা যান, টাকা কথা চালান উঠিয়ে যান, এই কথা বলতে পারে। যদি আপনি না থাকেন আপনাকে কেউ জোর করবো না। তবে ভাই আপনার টাকা দিয়ে Malaysia আসবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে একটা কথা কি অনুরোধ রইল, আপনারা ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা অবৈধ আছেন তারা সতর্কভাবে থাকবেন। আর ট্যুরিস্ট বিষয়ে না এসে আপনারা কলিং বিষয়ে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।